Hello guys, আমরা চলে যাচ্ছি আজ আব্দুল্লাহপুরে। আব্দুল্লাহপুরে নাকি পাওয়া যাচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী মাটন কাচ্চি। এটা কই পাওয়া যাচ্ছে রে?
আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর,
আব্দুল্লাহপুর লা ইতালিয়ানেতে। আমরা এখন চলে যাব লা ইতালিয়ানেতে।
চলো মামা চলো।
চলো মামা চলো। লা ইতালিয়ানেতে পাওয়া যাচ্ছে নাকি সরিষা তেলের তেহরি।
আমরা এখন চলে যাচ্ছি লা ইটালিয়াতে। ওখানে আপনার পুরান ঢাকার সরিষার তেলের তেহারি এবং কাচ্চি পাওয়া যায়। এই কাচ্চি খাওয়ার জন্য আমরা অনেক দূর দূর থেকে চলে আসছি আব্দুল্লাহপুর, প্রায় কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন। আমরা এখন আস্তে আস্তে যাব এবং তাদের খাবারটা খাবো। তাদের খাবার নাকি অনেক মজা।
চলে আসছি আমরা আব্দুল্লাহপুরের কাছাকাছি। আমরা এখন আব্দুল্লাহপুরে ঢুকবো। এখন এই যে আব্দুল্লাহপুর, এই যে আব্দুল্লাহপুর বাজার রাস্তা চলে আসছি। খুব সামনে হয়তো লা ইতালিয়ান রেস্টুরেন্ট। আমরা ইতালিয়ানের কাছে আছি। আমাদের সাথে দেখেন, ব্লগটা উপভোগ করেন। এটা হলো আব্দুল্লাহপুর বাজার। এই যে আমরা রেস্টুরেন্টের কাছে চলে আসছি। এটা হলো লা ইতালিয়ান রেস্টুরেন্ট। এই সে রেস্টুরেন্ট। আমরা এখন ভিতরে ঢুকবো। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। এটা হলো লা ইতালিয়ান রেস্টুরেন্ট, নিচতলা। হ্যালো গাইস, আমরা এখন লা ইতালিয়ানের ভিতরে আছি। এটা হলো নিচতলা। আমরা একটু পরে আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো। আমরা এখন নিচতলা আছি, একটু পরে উপরে যাব। চলেন আমরা উপরে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে লা ইতালিয়ানে পরিবেশটা কেমন। তারপর আমরা খাওয়া দাওয়াতে আসবো। আমরা চলে যাচ্ছি এখন তিনতলায়। এটা হলো লা ইতালিয়ানের রেস্টুরেন্টের তিনতলায় আর কি। ওইখানেও আপনার খাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু আছে। বিস্তারিত এখনই দেখবেন আপনারা, আমাদের সাথে থাকেন। তিনতলায় চলে আসছি আমরা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন লা ইতালিয়ানের তিনতলায়। এটা হলো তিনতলার বারিন্দা। এখান থেকে আপনারা আব্দুল্লাহপুরের পুরো দৃশ্যটা দেখতে পাবেন। এটা হলো আব্দুল্লাহপুর মেন স্ট্যান্ড আর কি। এখানে আপনার ঢাকা মাওয়া হাইওয়ে রোড, এদিক দিয়ে আপনার মাওয়া যাওয়া হয়, আর এখান থেকে আবার ঢাকা যাওয়া হয়। ঠিক লা ইতালিয়ানের তিনতলা থেকে আপনারা এই দৃশ্যটা দেখতে পারবেন, অপরূপ সৌন্দর্য ঘেরা। আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহপুরটা পুরো এখান থেকে দেখা যায়, যা আপনাদেরকে অন্যরকম একটি শান্তি দিবে। এদিক দিয়ে আপনারা ঢুকবেন আর কি। এখান থেকে যদি আপনারা ঢাকা থেকে আসেন, তাহলে ঢাকা থেকে আসলে এখানে আপনার বাজার রাস্তা ক্রস করে যাত্রী ছাউনির সাথেই আপনার লা ইতালিয়ান রেস্টুরেন্টটা, ঠিক ওইখানে নামলে আপনারা উপরে দেখতে পাবেন লা ইতালিয়ানের লোগোটা। বাকিটা আপনারা, আমি এখন খাওয়ার রিভিউটা দিব একটু পরে।
দেখতে পারবেন। ওকে, তুমি কি এখানে কাজ করো?
জি জি।
লা ইতালিয়ানে কাজ করো? হ্যাঁ, তুমি কোন কোন সেক্টরে আছো?
জি। আমি ওইটারই আর কি।
ওয়েটারে আছো না? এখানে কেমন লোকজন আসা যাওয়া করে?
জি। একদম মানে ভালো লোকজন আসে আর ভালো সেল আছে।
ভালো লোকজন আসা যাওয়া করে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি ধরনের খাবার পাওয়া যায়, কি আসে বিষয়
চাইনিজ ফুড তো পাবেন, অ্যারাবিয়ান ফুডও আছে, আবার আপনার বাংলা আমাদের নিচের নিজেকেই ব্রাঞ্চ আছে। বর্তমানে আপনি গ্রিল, শর্মা, কাচ্চি এগুলো হবে।
এগুলা পাওয়া যায়?
জি জি।
আচ্ছা, মানে মানুষজন কেমন আসা যাওয়া করে?
ভালো।
ভালোই। হ্যাঁ,
হ্যাঁ, আগে লোক হইতো না, এখন অনেকটা লোক আসে। দেখেন না এখন পুরাটা আর কি ভরা এদিকে।
অনেক লোক, মানুষজন অনেক।
জি জি।
ঠিক আছে, ওকে। সময় তো গাইস, আমরা এখন লা ইতালিয়ানের ভিতরে আছি। একটু পরে আমরা যে কাচ্চি খেতে আসছি, আমরা অর্ডার দিব এখন। আমরা ওইখানে যারা ওয়েটার আছে ওয়েটারকে ডাক দিব। এই যে হলো লা ইতালিয়ানের ভিতরে যে পরিবেশটা, এটা দেখাচ্ছি। এক্সকিউজ মি ভাইয়া, এখানে কি আছেন? একটু এদিকে আসেন তো ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম স্যার।
আসলাম।
কি নেবেন স্যার?
ভাইয়া, আমরা আপনাদের স্পেশাল একটা অফার দিকে আসছি আর কি, যেটা হলো আপনাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী মটন কাচ্চি, আর আরেকটা হলো সরিষা তেলের তেহারি।
জি জি জি।
এই দুইটা কি আপনাদের অফার চলতেছে এখন?
হ্যাঁ, সরিষার তেল। হ্যাঁ, অফার চলতেছে 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট না?
15% ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা অনেক দূর থেকে আসছি আপনাদের আব্দুল্লাহপুরে, যে এখানে স্পেশাল ঢাকার কাচ্চি পাওয়া যায়।
জি জি জি।
যাক, আপনাদের এখানে এখন এই ঢাকার কাচ্চি এটা কত টাকা প্রাইস?
এটা হচ্ছে আপনার 280 টাকা প্রাইস, বাট ডিসকাউন্টে এখন পাচ্ছেন হচ্ছে আপনার 240 টাকাতে।
240 টাকা। সরিষা তেলের তেহারি কত?
সরিষার তেহারি এটা হচ্ছে আপনার 160 টাকা করে, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 140 টাকা করে।
140 টাকা। এটা কতদিন অফার?
এটা হচ্ছে 7 দিনের জন্য অফার। এটা হচ্ছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত অফারটা থাকবে।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত। এরপরে কি আবার নতুন করে না এটাই চলতে থাকবে অফার?
হ্যাঁ, এটা চলতে থাকবে। এরপরে যদি আবার আমাদের কর্তৃপক্ষ মনে করে আবার অফার দেওয়া দরকার, তখন ওইটা হচ্ছে পরে।
আচ্ছা, এটা ছাড়া আপনাদের এখানে আর কি কি আছে স্পেশাল, একটু দেখান তো আমাকে।
এটা ছাড়া হচ্ছে আমাদের থাই ফুড আছে, চাইনিজ ফুড আছে, কন্টিনেন্টাল ফুড আছে, ইটালিয়ান ফুড আছে, তারপরে কাবাব আইটেম আছে, নান আছে, গ্রিল আছে, শর্মা আছে।
হ্যাঁ, স্পেশাল। আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে বেশি চলে কি? কি চলে?
আমাদের আমাদের হচ্ছে থাই চাইনিজ, অ্যারাবিয়ান খ্যাপসা, তারপরে পিজা, পাস্তা, কাবাব, গ্রিল, এগুলোই মোটামুটি ভালো চলে।
হুম,
তবে হ্যাঁ, আমাদের খ্যাপসাটা অনেক সুনাম আছে, আর কাচ্চিটা তো নতুন ওপেনিং করছি, এটারও ভালো রেসপন্স আছে।
ভালো চলে না খ্যাপসা। আপনাদের এই খ্যাপসার আইটেম কি, মানে কত টাকা প্রাইস? বা
খ্যাপসা হচ্ছে আপনার 370 টাকা করে।
370 টাকা। কয়জন খাওয়া যাবে?
হ্যাঁ, এটা একজনের প্যাকেজ হচ্ছে 370 টাকা।
একজনের প্যাকেজ। আর দুই তিনজনে খাওয়া যায় এরকম প্যাকেজ আছে?
হ্যাঁ, এরকম প্যাকেজও আছে। এটা হচ্ছে আপনার,
কোনটা?
এটা হচ্ছে 370 টাকা, এটা হচ্ছে একজনের জন্য।
হুম
আর মিডিয়াম যেটা আছে 700 টাকা, এটা হচ্ছে দুইজনের জন্য। আর 1380 টাকা, এটা হচ্ছে চারজনের জন্য লার্জ প্যাকেজ। এটার সাথে আপনার থাকবে হচ্ছে বাসমতি রাইস, সালাদ, তারপরে মাসালা চিকেন, আর হচ্ছে আপনার এমনিতে
হুম এটাই না?
এটাই। হ্যাঁ,
আচ্ছা, মটন কাচ্চিটা খাবো, এটার সাথে কি কি আছে?
মাটন কাচ্চিটার সাথে হচ্ছে আপনার থাকবে সালাদ থাকবে, 2 পিস মাটন থাকবে, 1 পিস আলু থাকবে, আর বাসমতি রাইস থাকবে।
হুম
যদি প্যাকেজ নেন সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রাইসটা হচ্ছে 380 টাকা, এটার উপরে 15% ডিসকাউন্ট থাকবে।
হুম
তো এখানে থাকবে হচ্ছে আপনার বাসমতি কাচ্চি থাকবে, বোরহানি থাকবে, ফিরনি থাকবে, 380 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হলো প্যাকেজ।
এটার উপরে 15% ডিসকাউন্ট আছে। হ্যাঁ, প্যাকেজ, টোটাল প্যাকেজ এটা 380 টাকা, এটার উপরে 15% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটা হলো টোটাল প্যাকেজ। প্যাকেজ কত টাকা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে কাচ্চি দেন, তিনটা কাচ্চি, হ্যাঁ পারচেস করেন। ঠিক আছে, ওকে। এই যে আমাদের কাচ্চি চলে আসছে, thank you ভাইয়া।
ওয়াও, কি সুন্দর।
আমাদের সামনে এখন কাচ্চি চলে আসছে, আমরা এখন কাচ্চি খাবো আর দেখবো যে কাচ্চির কেমন টেস্ট। চল খাই, শুরু করা যাক। কাচ্চি লল কে রে,
ওইবার খারা খারা খারা, আমার তুই কাচ্চি গাছ কিনলি কা?
দাওয়াত দিছিস দেখে অপমান করবি?
কি? হ্যাঁ, আমি দাওয়াত দিয়েছি, আমি আগে খাইতাম, তোর আগে খাইতি কে?
কেমনটা লাগে? ওরে কিছু কবি?
হ্যাঁ,
আর দাওয়াত দিছিস দেখে আগে খাইবো, তুই পরে খা যা।
দাওয়াত দিছে আমি বিল দিবি তোরা, তো বাবা দাওয়াত দিছে আমি বিল দিবি তোরা, সমস্যা কি?
কে
আমি খামো একটু মজা করে, তা খাইলাম তো কি হয়েছে?
তুই খাইস না, চল আমরা খাই।
হ্যাঁ, না না কেলা আমি খামো, তুই মজা করে তোরা চাইছে দেখবি আমি কেমনে খাই।
তুই দাওয়াত দিছিস, তুই বয়া থাক। ভাই আমি এই যে এই জায়গার কাচ্চি খাওয়ার লাগে আমি কত দূরত্বে আইছি,
আরে ভাই, আমি এক সপ্তাহ আমার ঘুমায় না কাচ্চি খামো দেখি, আর আপনি গঞ্জে মনে আপনি কাচ্চি খাবেন, আমি ঘুম হইতেছে না, দেখেন আমার চোখে মনে হয় সাফরা পড়ে গেছে।
এক সপ্তাহ তোর ঘুম হয় না। তুই তাহলে তুই তুই খা ভাই, তোর খা।
জি হ্যাঁ, ও কাচ্চি রে কাচ্চি, ভরপুর আজকে মজা করে খাবো রে কাচ্চি।
ও দেখছ, খা। হ্যাঁ কি লেগে আনছিস? হে খা।
ও আচ্ছা সাথে ওস্তাদ বাদামের শরবত লাগবো, বাদামের শরবত আছে?
বাদাম শরবত আছে না? এই যে,
বাদামের শরবত বোরহানি কিন্তু আমার সেই পছন্দের।
এই যে, হ্যাঁ বোরহানি, এই যে ল খা।
আচ্ছা এটা বোরহানি, আচ্ছা আচ্ছা বোরহানি কিন্তু আমার 1 লিটার লাগবে, ছোট তো হবে না তো।
এই যে না, 1 লিটার লাগবো, সমস্যা নেই, এখানে অপরন্ত আছে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে তাহলে ওস্তাদ।
আচ্ছা এই যে দেখ আর কি আছে দেখছস?
বাবা আমার পায়েসও দেখা যায়, বাবা জাফরানের ঘ্রাণ আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ পায়েস আছে, আবার এই যে ভর্তা, এটা জাফরান, এটা কি দেখছস?
চাটনি, চাটনি ভাই খাই না, চাটনি পুরুষ মানুষ চাটনি খায় না।
চাটনি, চাটনি দেখ, আরো আছে মোজো, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস।
মোজো কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ দেশি পণ্য, এটা হচ্ছে তো দেশি পণ্য, এটা খাবেন সবসময় বেশি বেশি করে, এটা খুব ফার্স্ট ক্লাস একটা জিনিস।
আচ্ছা ল ল শুরু করে দেখি। আচ্ছা কি অবস্থা, ঠিক গান আসতেছে তো, অসাধারণ গান।
হইলো হইলো, এটা হইলো, সবার আগে তোরাই তো দিল।
অনেক লাগছে। আমার দিব না কারে দিব?
হ্যাঁ ঘুম নষ্ট করলাম আমি, আর খাইলি তুই, এটা হইলো?
কেমনটা লাগে? আমি গেস্ট, আমি খাবো না, কয় না কয়।
হ্যাঁ এটা হইলো।
যাক।
আমি কাচ্চি খাওয়ার জন্য সারাদিন আজকে খাই নাই কিছু।
ভাই রে, চামচ কই, চামচ দে।
চামচ কই রে?
আমি জানি কিরে, হইতো না, হইতো না, হইতো না।
তুই সর।
সর
কেমনটা লাগে? আমারটা কই?
সর,
এটা তো বড়টা নিছে,
কের বড়টা নিচে।
এটা তুই বড়টা নিলি কি লাগে?
হা হা। রে কামরুল, বড় মাংসটা বাইর চলে এসেছিস কেন লিগা?
তো কইতে পারে ওই
লা ইতালিয়ানের খাচ্ছি খাচ্ছি, দেখেন
তোরা তো মানুই বালা না, বুঝছস? আমি বাড়তেছি বাইরে লই।
দেখেন কালার কি, আসলে অনেক সুন্দর কালার, অনেক মজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না আসলে যেমনটা তারা বলছে ঠিক তেমনটাই আছে। কাচ্চি মাশাআল্লাহ অনেক মজার, বিশেষ করে মাংসগুলো আসলে অসাধারণ,
এলা সালাত লই ও দিছে।
একেবারে নরম। মাংসটা দেখেন আপনি, দেখেন এই যে দেখেন একবারে মাংস একবারে নরম, মানে অসাধারণ পাক করছে, যে বাবুর্চি অসাধারণ পাক করছে। যাই হোক খাচ্ছি, আপনারা যদি খান চলে আসবেন লা ইতালিয়ানে আব্দুল্লাহপুরে। আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি আব্দুল্লাহপুরে এই যে এই কাচ্চি খাওয়ার জন্য। এটা আমরা ইচ্ছা করলে ঢাকায় যেতে পারতাম, ঢাকায় না গিয়ে আব্দুল্লাহপুরে আসছি, যেহেতু এটা নাম করা রেস্টুরেন্ট আর তারা বিশেষ করে ডিসকাউন্ট দিছে, তো সব কিছু চিন্তা করে আমরা এখানে আসা। বাট খাওয়ার রিভিউটা আমরা দিচ্ছি 100 100।
এই দেখছেন আমাকে একটা রান দিয়েছে, কত বড় একটা। সেই টেস্ট, ভেরি এক্সক্লুসিভ।
ভাই দেখছেন, ও কিন্তু আমাকে দাওয়াত দিয়ে আনছে, আইনা ও কিন্তু এই যে বড় বড় দাওয়াত দেয় না, ও খাইতেছে।
ভাই কিরে মজা, জাফরানের পেস্তার শরবত খাইতেছি আমি। আপনারাও খাইলে চলে আসেন লা কাবাব ইটালিয়াতে।
চলে যাচ্ছি আমরা লা ইতালিয়ান রেস্টুরেন্ট থেকে।